দ্বিতীয় ম্যাচ শুরু হতে চলেছে।
শুরু হতে চলেছে টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ। এখনো শুরু হয়নি, গোল কি হবে, শুরু হয়নি, শুরু হয়ে গেল। প্রথমে 47-এর শট, বাদশাহ সেভ, ওখান থেকে বাবু, এখনো বাবু, দূর থেকে শট, অপরদিকে গোলকিপার
এই ম্যাচে 2.5 মিনিটে যদি গোল হয়, যে গোল করবে তাকে লালু 250 টাকা, 500 টাকা, সরি 500 টাকা পুরস্কার।
নওশাদ আছে তো, কোথায় বসেছে এক্সট্রা প্লেয়ারগুলো? 47 জোরালো শট চালিয়েছিল, ঠিকঠাক শটটা কানেক্ট হয়নি। রাকিব মুর্তজা ব্রিগেড নেই, ফলাফল এখনো 0-0। ও কাউন্টার অ্যাটাক, ফাউল ফাউল, পিছন থেকে পা দিয়ে দিয়েছে, পোস্টে লেগে প্রতিহত হলো বাবু সোনার শট। সকলকে বলবো ভালো লাগলে আমাদের এই সম্প্রচারটি একটা করে শেয়ার করে দাও নিজেদের ফেসবুক ওয়ালে, বন্ধু বান্ধবের সঙ্গে, বিভিন্ন খেলার গ্রুপে একটা করে শেয়ার করো। হ্যাঁ, রাজেশকেও দেখতে পাবে 4 নম্বর খেলায়। বল দখলের লড়াই, দারুণ ব্লকিং, ওখান থেকে নওশাদ, 47 বুবাই, বল পেয়ে গেছে মফিজ, আবার আক্রমণ, নওশাদ দারুণ বল নিয়েছে, ও শটটা মিস্টেক হলো, ওখান থেকে বাবু সোনা, বাবু সোনা, ও
সুন্দর শট এবং সঙ্গে সঙ্গে জালের মধ্যে বল, অর্থাৎ গোল।
দারুন দারুন দারুণ, ফাটাফাটি ফাটাফাটি, বাবু সোনা অন ফায়ার,
গোল করে এগিয়ে গেল সোহান একাদশ।
মধু মধু, দারুণ গোল করলো বাবু সোনা। এগুলো আগিয়ে গেল টিম নাসির বাবু সোনা ব্রিগেড, 1-0 ব্যবধান। আবার আক্রমণ, মফিজার ক্লিয়ারেন্স, মাসুম ব্রিগেড গতকাল হেরে গিয়েছে, গতকাল হেরে গিয়েছে। প্রাইস 50-40 তো, 50-40। সাবির আবার আক্রমণ ওদিক থেকে, জোরালো শট ছিল। গোলটা কেমন লাগলো একটু জানাবে, ভালো লাগলে যদি তোমার প্রিয় খেলোয়াড় হয় বাবু সোনা তাহলে একটা করে শেয়ার করে দিও, যাদের প্রিয় খেলোয়াড় বাবু সোনা তারা একটা করে শেয়ার করে দাও। নন্দীগ্রাম স্টার নেই, নওসাদ, আবারও বাবু সোনা, লক্ষ্যে রাখতে পারলো না, না লক্ষ্যে রাখতে পারলো না সাবির। গোল করলো বাবু সোনা, ব্যবধান 1-0, নাসির বাবু সোনা ব্রিগেড এক গোল আগুয়ান। আবার বাদশার ক্লিয়ারেন্স, বল রাখবে কি? হ্যাঁ বল রেখেছে গোলকিপার দিব্যেন্দু, উঁচু করে বাড়িয়েছে রামিজ রাজার উদ্দেশ্যে, দেখা যাক বলটা রাখতে পারে কি। বুদ্ধ, নওশাদ, আবার বাবু, দূর থেকে শট, বল পেয়েছে নওশাদ, ওখান থেকে 47 বুবাই, ও দুর্দান্ত শট, দুর্দান্ত সেভ, দারুণ শট ছিল।
সাবির থেকে আবারও বাবুসোনা, আসবে কি 2 নম্বর গোল? দেখা যাক। না, বল মাঠের বাইরে, থ্রোইন নাসির বাবুসোনা ব্রিগেড অনুকূলে। স্কোর লাইন 1-0, আগিয়ে আছে বাবুসোনা করা গোলে team Nasir Babusona brigade. Okay okay, thank you, thank you star gift করার জন্য। বাবুসোনা ঠিকঠাক রিসিভ করতে পারলো না, মাইনাস করার চেষ্টা, বলটাকে ক্লিয়ার করে দিল গোলকিপার। শেয়ার দেখো নিচেই একটা তীর চিহ্ন আছে, ওতে ক্লিক করো, করে শেয়ার একটা লেখা আসবে যেটা ব্লু কালার, ওতে ক্লিক করে দাও, হয়ে যাবে শেয়ার। গোলকিপার দিব্যেন্দু তালবন্দি করলো কর্নার কিকের থেকে সরাসরি বল। আবার 47 বুবাই উঁচু করে বাড়িয়েছে, রামিজ রাজা পারবে কি না, ওদিকের গোলরক্ষক বাদশাহ কি করলো। বাবুসোনা, এখনো বাবুসোনা, ওখান থেকে আরিফ বল পেয়েছে নওশাদ, আরিফ থেকে বাবুসোনা ঠিকঠাক রিসিভ করতে পারলো না। গোলকিপার দিব্যেন্দু, নওশাদ পাশে কেউ নেই। ও thank you share করার জন্য ধন্যবাদ। বল দখলের লড়াই, আক্রমণে বুবাই, সুন্দর বল, আবারও কি শট, না এবার কোনো সুযোগ দিল না বাবু, মাইনাস রেখেছে রামিজ রাজা। মনে হচ্ছে দেরি করে পৌঁছেছে আজকে, পায়ে কোনো গার্ড টার্ড কিছু নেই, তাড়াতাড়ি মাঠে নেমে গেছে। সাবির বাম দিক থেকে বল, দারুণ ওখানে ব্লক।
একটু মাঠটা ছেড়ে দাও, খেলা যাতে কোনো রকম অসুবিধা না হয়।
সোনু সাদ্দাম ব্রিগেড গতকাল হেরে গেছে দাদা প্রথম খেলায়। বাবু সোনা বুদ্ধ পেয়েছে নওশাদ, ওখান থেকে রামিজ রাজা, না হলো না। আক্রমণে বাবু সোনা, দূর থেকে, দূর থেকে শট, আবারও গোল। ওনাদের সমর্থকের কিন্তু ওরে বাবা কি সেলিব্রেশন।
মাঠে কেউ নামবে না।
যাই হোক গোল করলে নিজের দল একটু তো খুশি হবে।
আত্মঘাতী গোল বলা যায়, নিজেদের প্লেয়ারের গায়ে লেগে কিন্তু গোলটা হয়ে গেল।
একটা ওন গোল হয়ে গেল, 2-0 গোল এগিয়ে গেল।
গোলে এগিয়ে গেল সোহান একাদশ।
আগের ম্যাচে জয়লাভ করেছে টিম বাপি ব্রিগেড।
দ্বিতীয় গোলটা হলো কিন্তু ওন গোল, ফ্রাস্ট্রেশন গোল, মানে ফার্স্ট্রেটেড। এইসব গোল হলে খুব রাগ হয় প্লেয়ারদের, বিশেষ করে গোলকিপারের, আর কিছু করার থাকে না। 2-0 গোল এগিয়ে গেল টিম নাসির বাবুসোনা ব্রিগেড। দ্বিতীয় গোলটা শট ছিল বাবুসোনার। 2-0, সাউথ স্টার আপাতত 2 গোলে পিছিয়ে। বুদ্ধ, বুদ্ধ থেকে আসিফ, মফিজ, জোরালো শট, সরাসরি বল মাঠের বাইরে। ব্যবধান 2-0।
বল দাও, যারা বল ঘোরাচ্ছ বলটা দিয়ে দাও। এত ঘন ঘন বাইরে গেলে কত বল দেবো।
কি হলো? যা খেলার পরিবর্তন, মাঠে এলো আখিল, ফার্স্ট ফাইনালিস্ট সাহেব ব্রিগেড, পুরস্কার 50-40। বুদ্ধ দূরপাল্লা শট, সরাসরি বল মাঠের বাইরে। রড বাপন ব্রিগেড হেরে গিয়েছে গতকাল দ্বিতীয় রাউন্ডে।
পরবর্তী দুটো দল তোমরা রেডি থাকবে।
আবারও সুযোগ আছে, আসবে কি আরেকটা গোল? না, দারুণ। আবারও কিন্তু সেই গোলকিপার সাবির, নৌশাদ, আকিল, দূরপাল্লার শট, পুরস্কার 50-40। এটা প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ চলছে, প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ। সুযোগ, সুযোগ, ও লাভলি মদন দা, ও লাভলি মদন দা।
সোহান একাদশ আরেকটি গোল করলো, অর্থাৎ 3-0 গোলে এগিয়ে গেল সোহান একাদশ।
3-0, 3-0 ব্যবধান।
বাঁশ ধরে যারা ঝুলোঝুলি করছো ভাই একটু বাঁশটা ছেড়ে দাও। বাঁশ ধরে যারা ঝুলে আছো একটু বাঁশটা ছেড়ে দাও, কারণ ইলেকট্রিকের তার আছে।
বুদ্ধ, হ্যাঁ সাদিক কালাম ব্রিগেড 4 নম্বর খেলা। 47 বুবাই, ও জোরালো শট ছিল কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট। সকলে একটা করে শেয়ার করে দাও এই হাই ভোল্টেজ ম্যাচটি। দ্বিতীয়ার্ধে খেলা চলছে, সম্ভবত হ্যাট্রিক বাই বাবুসোনা। রেফারির লম্বা হুইসেল, সাথে সাথে খেলার সমাপ্তি হলো।
রেফারি লম্বা বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন খেলা শেষ, অর্থাৎ এই খেলায় জয়লাভ করলো সোহান একাদশ।
এই খেলায় জয়লাভ করলো টিম নাসির বাবুসোনা ব্রিগেড।
তারা তাদের প্রতিদ্বন্দ্বী দল তাজ বেভারেজকে হারিয়ে দিল 3-0 গোলে।
এই খেলায় জয়লাভ করলো টিম নাসির বাবুসোনা ব্রিগেড।